আসলে কুয়াকাটা কেন আসা উচিত? অনেকেই ভ্রমণের পরিকল্পনা করেন, বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে চান। তো সেক্ষেত্রে অনেকেই বলেন যে আসলে কুয়াকাটা কেন যাব, কুয়াকাটা কী আছে। আজকে আমি কুয়াকাটার বেশ কিছু দর্শনীয় স্থান নিয়ে আলাপ করব। আপাতত কুয়াকাটা জিরো পয়েন্টের আশেপাশে যে এরিয়াগুলো আছে সেইগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে গঙ্গামতি এবং আপনারা যদি কুয়াকাটাতে আসেন এরকম প্রচুর পরিমাণে ঝিনুক দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু ঝিনুক আছে এবং এরকম আপনারা হচ্ছে দোলনা পাবেন, যেখানে আপনারা দোলনাগুলো সমুদ্রের পানির উপরে বসে উপভোগ করতে পারবেন। দোলনাগুলো অনেক সুন্দর এবং এরকম হচ্ছে ব্লক পয়েন্ট পাবেন। এটা হচ্ছে একবারে জিরো পয়েন্ট। এই জায়গায় আসতে আপনাদের কোনো ভ্যান ভাড়া বা গাড়ি ভাড়া দেওয়া লাগবে না। জাস্ট জিরো পয়েন্ট থেকে 2 মিনিট থেকে 3 মিনিট হাইটে পশ্চিম দিকে আসবেন, তাহলে এরকম একটা সুন্দর জায়গা পাবেন যেখানে হচ্ছে আপনারা ঢেউয়ের ভিতরে বসে সমুদ্র উপভোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একবারে ঢেউয়ের উপরে বসে হচ্ছে সমুদ্র উপভোগ করতেছি এবং ঢেউগুলো আমার থেকে অনেক বড়। এরপর আপনারা আর একটা জায়গা পাবেন চর বিজয়, যেখানে হচ্ছে আপনি হাজার হাজার অতিথি পাখি দেখতে পারবেন, লাল কাঁকড়া দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে এখানে অতিথি পাখি এবং লাল কাঁকড়া আছে। এই জায়গাটা অনেক সুন্দর, এটা আপনি গরিবের সেন্ট মার্টিন বলতে পারেন। এবং এই চরে কিন্তু প্রচুর পরিমাণ লাল কাঁকড়াও পাওয়া যায়। এই যে প্রচুর পরিমাণে লাল কাঁকড়া আছে, এখানে যদি আসেন আপনি প্রচুর পরিমাণে লাল কাঁকড়া পাবেন। এবং কুয়াকাটা হচ্ছে সানরাইজ এবং সানসেটের জন্য বিখ্যাত, যেখান থেকে একবার সমুদ্রের ভিতর থেকে সূর্য সানরাইজ হয় এবং সানসেট হয়। এই যে এটা কিন্তু চর বিজয় একটা দৃশ্য, যেখানে আপনি কাঁকড়া নিয়ে খেলা করতে পারবেন। এই অনেক গেস্ট আসছে যারা কাঁকড়া নিয়ে খেলা করতেছে। এখানে কিন্তু হাজার হাজার কাঁকড়া। এই জায়গায় আপনারা যদি আসেন, এটা হচ্ছে সমুদ্রের সম্পূর্ণ সমুদ্রের একটা গভীরে দ্বীপ। এটা কুয়াকাটা থেকে আপনাদের স্পিড বোট, ট্রলার বা ইঞ্জিন চালিত নৌকা নিয়ে আসতে হবে। এবং আপনারা সরাসরি আমি আপনাদের একটা সানসেটের দৃশ্য দেখাচ্ছি। এই যে দেখেন কত সুন্দরভাবে সানসেটের দৃশ্য কুয়াকাটা থেকে উপভোগ করা যায়। আমি কিন্তু কুয়াকাটার সব প্লেস নিয়ে আলোচনা করতেছি না, জাস্ট অল্প কয়েকটা প্লেস নিয়ে আলোচনা করতেছি। যেটা বলছিলাম যে ব্লক পয়েন্ট থেকে সরাসরি আপনারা সমুদ্রের ঢেউ উপভোগ করতে পারবেন। এই জায়গায় যদি আপনাদের হচ্ছে বর্ষাকালে আসতে হবে, বৃষ্টির দিনে আসতে হবে। কুয়াকাটাতে বেশ কিছু কম হইলেও 12টা স্পট আছে, দর্শনীয় স্থান আছে। এবং আপনাদের একটু গঙ্গামতি সমুদ্র সৈকত দেখাবো। এটা হচ্ছে গঙ্গামতি সমুদ্র সৈকত। এই জায়গাটাও অনেক সুন্দর এবং ব্লক পয়েন্টটা খালি চোখে কেমন লাগে এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর এবং ঢেউগুলো সরাসরি অনেক উপরে চলে আসে। এবং কুয়াকাটাতে আপনি প্রচুর পরিমাণ ঝিনুক পাবেন, গঙ্গামতি এবং লেবুর বনে প্রচুর পরিমাণ ঝিনুক পাবেন। এই যে দেখতেই পাচ্ছেন কি পরিমাণে ঝিনুক পাওয়া যাচ্ছে। তো সবাইকে আসার আমন্ত্রণ রইল, আপনারা আসবেন, কুয়াকাটা থেকে ঝিনুক কুড়িয়ে নিয়ে যাবেন, ঝিনুক সংগ্রহ করে নিয়ে যাবেন। তো এরকম আপনি প্রচুর পরিমাণে ঝিনুক পাবেন। এছাড়াও কুয়াকাটাতে আপনি শুটকি পল্লী পাবেন, যেখান থেকে সরাসরি শুটকি আপনি সংগ্রহ করতে পারবেন, নিয়ে যাইতে পারবেন। শুটকি মাছ কিন্তু খুবই সুস্বাদু। তো যারা শুটকি পছন্দ করেন কুয়াকাটা শুটকি পল্লী থেকে শুটকি নিয়ে যাইতে পারবেন। এছাড়াও আপনি আর একটা জায়গা পাবেন, সেটা হচ্ছে ফাতরার বন বা সুন্দরবনের পূর্ব অংশ। আপনার এখানেও হচ্ছে ট্রলার জাতীয় বা ইঞ্জিন চালিত নৌকা নিয়ে যাইতে হবে, সুন্দরবনের ফিল পাবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফাতরার বনের কয়েকটা দৃশ্য, অনেক সুন্দর এবং চমৎকার একটা জায়গা। এই জায়গায় যদি আসেন আপনারা এখান থেকে এই রাস্তা দিয়ে সরাসরি আবার সমুদ্রে চলে যাইতে পারবেন। এবং এটা হচ্ছে কাউয়ারচরের দৃশ্য, যেখানে আপনি ঝাউবন পাবেন। এটা হচ্ছে গঙ্গামতি, এই জায়গাটাও অনেক সুন্দর। এবং এই যে কাউয়ারচরটাও কিন্তু অনেক সুন্দর, এটা হচ্ছে কাউয়ারচরের ঝাউবন। এছাড়া আপনি কুয়াকাটাতে দুইটা মন্দির পাবেন। এটা হচ্ছে মিশ্রিপাড়া বৌদ্ধ মন্দির, যেটা প্রায় 64 ফুট উঁচু। এটা হচ্ছে অনেক বড় একটা মন্দির। এবং রাখাইনদের তাঁতপল্লী পাবেন, যেখান তাঁত থেকে আপনারা সরাসরি তাঁতের পণ্যগুলো সংগ্রহ করতে পারবেন। এবং এটা হচ্ছে কুয়াকাটা সীমা বৌদ্ধ মন্দির, তো এটাও অনেক সুন্দর। এখানেও আপনারা পানির কুয়া পাবেন। এই কুয়া নিয়েই হচ্ছে কুয়াকাটার নামকরণ করা হয়েছে। এটা হচ্ছে সীমা বৌদ্ধ মন্দির। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, ভিডিওটা শেয়ার করে দিবেন।